হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আমার ছেলে কি করে, সারাক্ষণ ঘুমিয়ে থাকে সারাদিন, তারপরে রাতে জেগে থাকে। এই এই ছেলে, এই সমস্যা কি তোমার? হ্যাঁ, সমস্যা কি? এটা উঠো কেন?
অফিস দিয়ে দিছে।
এটা উঠো কেন? নামাও, নামাও।
ভাইরাল হতে চাচ্ছে।
হ্যাঁ, এটা নামাও। ওই যে, এই যে আবার উঠাইতেছে।
ভাইরাল হবে।
যেটা না করবো সেটাই ও বেশি বেশি করবে। বেয়াদব একটা ছেলে, একটা বেয়াদব ছেলে হয়ে গেছে, একটা পচা ছেলে, একটা পচা ছেলে। সারাক্ষণ সারাদিন ঘুমাই থাকবে আর রাত হলে জেগে থাকবে। এটা নামাও, নামাও, নামাও বলছি, নামাও, নামাও।
একটু ঠান্ডা লাগাই দি।
তোমার হাতগুলো দেখি তো শালা। ওয়াও,
নজর দিও না।
অনেক সুন্দরী। ওর দোলনা দেখ, ওর দোলনা দেখ, ওর দোলনা খালি লড়তেছে। ওই নখ দিয়ে যদি আমার পোলারে খামচি দাও।
দেখো তুমি কি করছো।
হ্যাঁ লে মোর দেখ, ওই কইলাম না দিস না, দেখ না কি দেশে দেখ।
শুদ্ধ তো গেছে বরিশাল বাসায়।
হ্যাঁ, বরিশালে শুদ্ধ কই, বরিশালে কই, সব মিলে জিলাই কই, বোঝো না? এই তোর কইতেছে কি দেখছো?
কি?
কি?
আচ্ছা কাকরের মামি।
এই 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 এই।
এই, কি রে? এত খাওয়াইবে না।
ও কট্টু পর পর খালি খালি তোর কট্টু পর পর খালি খালি ওই লোসন মাহো, যতই তুমি লোসন মাহো সুন্দরী আর হওয়া যাবে না।
ফেস ওয়াশ দিয়ে দাও। ফর্সা আর হব না, কিন্তু তাই বলে কি এখন আমি শীতেই নিভিয়েটাও দিতে পারবো না? হ্যাঁ, এটা কি বললে তুমি?
কত পর্যায়ে দেলা শায়লা।
নাউজুবিল্লাহ, কি দিছি? কিছু দিই নাই, খালি একটা পন্ডস ফেস ওয়াশ দিয়ে আর কিছু দিই না।
তুমি মিথ্যা কথা কও কই লাগা শায়লা?
এরকম মিথ্যা কথা কইও না মামি।
জীবনও না। তুমি তুমি মিথ্যা কথা কও কিসের জন্য বলো?
এই আল্লাহ সইবে না। এরকম সইবে না, এ আল্লাহ সইবে না।
সইবে না।
তুমি মিথ্যা কথা কি করবে? আল্লাহ সইবে?
হ্যাঁ, আমি মিথ্যা কথা আমি কখনো মিথ্যা কথা বলি না, ঠিক আছে?
জীবনেও না। তুমি মিথ্যা কথা কও না তো কি কয়?
আমি মিথ্যা কথা বলি না।
তুমিই তো বলো।
আমি বলি না মিথ্যা।
তুমিই বলো।
তুমি বলো।
তুমি বলো।
তুমি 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 মিথ্যা কথা বলো।
তুমি তুমি
তুমি মিথ্যা কথা বলো। হ্যাঁ, মিথ্যা কথা কি তুমি বলো?
তুমি বলো।
উত্তর দাও, কথার উত্তর দাও। তুমি মিথ্যা কথা বলো?
তুমি তো সারাক্ষণ দুষ্টুমি করবা, সারা রাত, সারা রাত দুষ্টুমি করবা, দিন হলে ঘুমাবা।
তো ও যদি না করে তো কে করবে দুষ্টামি? তুমি?
এদিকে কথা কইতেছে। এটা কি? এটা রাত জাগা পাখি, রাত জাগা পাখি।
রাত জাগা পাখি ডাকে ওই দূরে।
আচ্ছা, কেমন করতেছে?
তুমি কি আমার কাতুকুতু দিতাছো? এই থাকলে তুমি সরে যাও, তোমাকে আমি বলে দিচ্ছি।
এই ছেলে, এই ছেলে।
I want.